বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি বিশাল সাগর। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিশ্বাস করে যদি ফ্রি এবং ফেয়ার নির্বাচন হয়, ইনশাআল্লাহ এদেশের মানুষ জাতীয়তাবাদী দলের ভোট দিয়ে বিপুল সংখ্যাগরিষ্ঠ নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাষ্ট্র ক্ষমতায় আসবে। অতএব এই কিংস পার্টি মিংস পার্টি এগুলা বলে কোনো লাভ নাই। এগুলা অল্পবয়সী কিছু ছেলেপেলে আছে, তারা হয়তোবা মানে অনেক বক্তব্য বুঝে এবং না বুঝে দিচ্ছে, কিন্তু বাংলাদেশ জাতীয় দল অনেক বিশাল একটা সংগঠন। তবে তাদেরকে রাজনৈতিক দল হিসাবে তাদেরকে আমরা শ্রদ্ধা করি, সম্মান করি। তারা আসুক, মাঠে আসুক, জনগণ কাকে চায় তা ভোটের মাধ্যমে, ব্যালটের মাধ্যমে প্রমাণ হবে যে আসলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কতটা জনপ্রিয় দল, এদেশের মানুষের দল, মাটি ও মানুষের দল এবং দেশনায়ক তারেক রহমানের প্রতি মানুষের আস্থা কতটা আছে, এটা প্রমাণ হবে ব্যালটের মাধ্যমে। আমি বিশ্বাস করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল আগামী যে নির্বাচন হবে, নির্বাচন ফ্রি এবং ফেয়ার নির্বাচন হলে এদেশের মানুষ জাতীয়তাবাদী দলকে রাষ্ট্র ক্ষমতায় আনবে বিপুল সংখ্যাগরিষ্ঠ নিয়ে।
বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল কেন্দ্রীয় কমিটির সদস্য ও পাগলা বাজার বহুমুখী সমবায় সমিতির যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুব আলম শিকদার বলেছেন, আমরা বিশ্বাস করি আগামী নির্বাচন অবশ্যই সুষ্ঠু ও নিরপেক্ষভাবে অনুষ্ঠিত হবে এবং সেই নির্বাচনে ব্যালটের মাধ্যমে প্রমাণিত হবে বিএনপি জনগণের দল। সম্প্রতি এক সাক্ষাৎকারে বিএনপির এ নেতা বলেছেন, সদ্য আত্মপ্রকাশ করা কিং পার্টি বা জাতীয় নাগরিক পার্টিকে নিয়ে কোনো ধরনের দুশ্চিন্তা না করলেও অনেক আওয়ামীপন্থী এসে ঢুকেছে বলে ক্ষোভ প্রকাশ করেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের এই সৈনিক।
আসলে 5ই আগস্টের পর, পথ পরিবেশনের পর এদেশের 18 কোটি মানুষের উপরে জ্বলন্ত একটি পাথর চাপা ছিল। এদেশের মানুষের উপর নির্যাতন নিপীড়ন এমনভাবে আওয়ামী লীগ করেছে, এমন কোনো জায়গা নাই যে তারা নির্যাতন নিপীড়ন করে নাই। আমাদের রাজপথে থাকতে আমাদের খুবই কষ্ট হয়েছে। আমরা 4 তারিখ পর্যন্ত আমরা খুব অসহায় অবস্থায় ছিলাম। আমরা পথে বেরোতে পারতাম না, রাস্তায় বেরোতে পারতাম না। আমাদের পুলিশ আমাদের মোবাইল চেক করতো, আওয়ামী লীগের কর্মীরা আমাদের মোবাইল চেক করতো। আমরা এমন পর্যায়ে আমাদেরকে নিয়ে গেছিল, কিন্তু এদেশের মানুষ, আমরা বারবার আমাদের নেতৃবৃন্দ বলেছেন যে এমন একটা সময় আসবে আওয়ামী লীগ পালানের কোনো পথ পাবে না। এজন্য ওবায়দুল কাদের বারবার হাস্যকর হিসেবে বলতেন যে কোথায় পালাবো, মির্জা ফখরুল ইসলামের বাসায় গিয়ে পালাবো, এ ধরনের উন্মাদ কথাবার্তা তারা বলতেন। আজকে তারা কোথায় চলে গেছে, এমন দেউলিয়া হয়ে গেছে। আমরা এদেশে রাজনীতি করেছি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের লক্ষ লক্ষ নেতাকর্মীদের বিরুদ্ধে লক্ষ লক্ষ মামলা, আমাদের বিএনপির যুগ্ম মহাসচিব হাবিব নবী খান সোহেলের বিরুদ্ধে 400-র অধিক মামলা, এরকম অনেক নেতাদের উপরে মামলার কোনো শেষ নাই। একবারে প্লেট চুরি থেকে মসজিদের জুতা চুরি পর্যন্ত মামলা দিয়েছে। আজকে আওয়ামী লীগ তারা দেউলিয়া কোথায়? আজকে আওয়ামী লীগের যে নেত্রী উনি দেশ থেকে পালিয়ে গেছেন, ওনার কোনো নেতাকর্মীদেরকে উনি নিয়ে পালায় নাই, নেতাকর্মীদেরকে ফালাই রেখে পালাই গেছে। উনি শুধু ওনার পরিবারদেরকে নিয়ে গেছে, ওনার আত্মীয় স্বজন নিয়ে গেছে, ওনার নিকটতম কিছু লোক নিয়ে গেছে, বাকি লোকগুলো কিন্তু উনি রেখে গেছে। এদেশের মানুষের আওয়ামী লীগের কর্মীদেরকে উনি রেখে পালাই গেছে। আসলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল গণতন্ত্রে বিশ্বাসী, বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাসী। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে দল করেছেন, জাগদল থেকে জাতীয়তাবাদী দল বিএনপি করেছেন। আজকে দেশনায়ক তারেক রহমান খুব সুন্দরভাবে দলটা পরিচালনা করতেছেন। আওয়ামী লীগের যারা জাতীয়তাবাদী আওয়ামী লীগ করতেন তারা 5ই আগস্টের আগে যারা বিএনপি করতো না, এখন আবার তারা দলে ভেড়ার জন্য খুব পাইতারা চালাচ্ছে। কিন্তু দেশনায়ক তারেক রহমান খুব হার্ডলাইনে আছে। কোনো জাতীয়তাবাদী আওয়ামী লীগ জাতীয়তাবাদী দলে কোনো পদ পদবি থাকতে পারবে না। অতএব তার ভাষা স্পষ্ট ক্লিয়ার, কোনো জাতীয়তাবাদী আওয়ামী লীগ বাংলাদেশ জাতীয়তাবাদী দলে স্থান হবে না।
গত বছরের 5 আগস্ট দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পাশাপাশি বাজার সিন্ডিকেট ভেঙে গিয়ে বর্তমানে বাজার দর সাধারণ মানুষের নিয়ন্ত্রণে রয়েছে বলে দাবি করেন এই ব্যবসায়ী নেতা।
বিশেষ করে এবছর বিগত আমলে দেখেছেন মাননীয় আমাদের যে দেশনায়ক তারেক রহমানের যে বক্তব্যগুলো দেখেছেন, দ্রব্যমূল্যের ব্যাপারে বক্তব্য দিয়েছেন এবং আমাদের বিএনপির মহাসচিব সাহেব বক্তব্য দিচ্ছেন এবং সিনিয়র যুগ্ম মহাসচিব, স্থায়ী কমিটির নেতৃবৃন্দ এই দ্রব্যমূল্যের ব্যাপারে খুব তারা এবছর জনগণের পাশে থেকে যেন আমাদের নেতাকর্মীদেরকে নির্দেশ দিয়েছে যাতে করে কোনো দ্রব্যমূল্যের দাম না বাড়ে। সেক্ষেত্রে আপনি দেখেন এবছর টমেটোর কেজি 20 থেকে 30 টাকা, শশার কেজি 30 থেকে সর্বোচ্চ 50 টাকা পর্যন্ত হয়েছে। দ্রব্যমূল্যের দাম কিন্তু খুবই কম। অন্যান্য সময় সাবেক প্রধানমন্ত্রী বক্তব্য দিয়েছে আপনারা বেগুন পরিবর্তে আপনারা কি মিষ্টি কুমার খান। এবছর দেখেন বেগুন 40 টাকা কেজি, কাঁচামরিচ 50 টাকা কেজি শ্যামবাজার। আপনার সব জিনিসেরই এই সিন্ডিকেট না থাকার কারণে, এই যে সিন্ডিকেট তারা তৈরি করছিল সিন্ডিকেট না থাকার কারণে এবছর কিন্তু বাজার নিয়ন্ত্রণের ভিতরে আছে। এবং আমরা সবসময় পাগলা বাজার ব্যবসায়ী সমিতির নেতৃবৃন্দ আমরা মনিটরিং করি যেন কোনো জিনিসের দাম যেন বেশি না রাখা হয় হচ্ছে, এবং বাজার অনেকটাই নিয়ন্ত্রণে আছে। দুই একটা পণ্য ছাড়া সব বাজারের দাম বিগত আমলের থেকে বিগত যে 2-5 বছরের দিকে তাকান আর এই বছরের দিকে তাকান, অনেকটাই বাজার নিয়ন্ত্রণের ভিতরে আছে। যে 5ই আগস্টের পরে দেশের একটা এমন একটা অবস্থা ছিল, দেশে কোনো প্রশাসন ছিল না, কোনো আইন শৃঙ্খলা ছিল না, কোনো সরকার ছিল না। তারপর এদেশের মানুষ এবং জাতীয়তাবাদী পরিবার তারা এদেশের মানুষকে পাহারা দিয়েছে এবং এদেশের মানুষ ব্যবসায়ীদের, বিশেষ করে আমি যে এলাকায় আছি পাগলাবাজার ব্যবসায়ী সমিতির, আমাদের এই ব্যবসায়ী এরিয়ার ভিতরে কোনো একটা সামান্যতম কোনো ঘটনা ঘটে নাই এবং আমরা ব্যবসায়ী সমিতি এবং সাধারণ মানুষ ব্যবসায়ীদের পাশে থেকে আমরা সমস্ত মানুষদেরকে নিরাপত্তা দেওয়ার চেষ্টা করেছি। এবং
এছাড়া আগামীতে দল মনোনয়ন দিলে বরগুনার আমতলী উপজেলার কুকুয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পদে নির্বাচন করার আশা ব্যক্ত করেন এই তরুণ রাজনীতিক।
যেহেতু আমি দীর্ঘদিন আমার রাজনীতি করি, আমার রাজনীতি আমার আমার মানে অনেক দিনের রাজনীতি আছে, সবারই মনে স্বপ্ন থাকে। এখন দল যে সিদ্ধান্ত দেবে, আমি জাতীয়তাবাদী দলের একজন কর্মী হিসাবে যদি দল আমাকে দেয়, আমি এলাকার, আমি আমার ইউনিয়নের নাম হলো কুকুয়া ইউনিয়ন, আমতলী উপজেলা, বরগুনা জেলা। দল যে সিদ্ধান্ত দেবে ওই সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। দল নমিনেশন আমি চাবো, দলীয়ভাবে যদি নমিনেশনের কোনো সিস্টেম থাকে ইউনিয়ন পরিষদে, তাহলে আমি নমিনেশন চাবো। যদি দল আমাকে নমিনেশন দেয় তাহলে আমি করবো, কিন্তু দল যদি না দেয়, যাকে দেয় আমি তার পক্ষে কাজ করবো, দলের বাহিরে আমি যাব না। দলের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। ঈদের শুভেচ্ছা, দেশবাসীকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। যে বিশেষ করে যারা ঢাকার থেকে গ্রামে যাবেন পরিবার পরিজনের সাথে ঈদ করার জন্য, যেন কোনো একটা দুর্ঘটনা সারা জীবনের জন্য কান্না। তা আমি সবাইকে বলবো সতর্কভাবে কোনো অতিরিক্ত কোনো যানবাহনে যাত্রী হয়ে উঠবেন না, যেন নিরাপদে সবাই পরিবারের সাথে ঈদ করে আবার যেন কর্মস্থলে চলে আসতে পারে। এজন্য আবারও সমস্ত ব্যবসায়ী এবং দেশবাসীকে আমি আমার পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে সবাইকে অগ্রিম ঈদ মোবারক, ঈদ মোবারক।
Narayanganjer khabar রিপোর্ট, পাগলা, নারায়ণগঞ্জ।